আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারবো না। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হয়তো বা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। মেয়ে সন্তান জন্মের পর থেকে বড় করার সঠিক একটা নিয়ম সম্পর্কে আমি একটু ধারণা দিতে চাই। কারণ আমি যখন স্কুলে যাই, স্কুলে গেলে অনেক বাচ্চা আছে যারা অনেক ভালো, ক্লাস থ্রি ক্লাস ফোর যারা পড়ে, তাদের কিছু কিছু মেয়েরা আছে যারা অনেক ভালো, এক কথায় বলা যায় যে ফার্স্ট ক্লাস, ক্লাসের সব থেকে ভালো পারে। তো আমি তাদের মায়েদের সাথে কথা বলে যখন বলি যে হচ্ছে দেখেন আপনার মেয়েটা খুবই ভালো পারে, তো আপনার মেয়েকে একটু টেক কেয়ার করেন, আপনার মেয়ে ভবিষ্যতে ভালো কিছু হতে পারবে। তো তাদের মায়েদের কথা শুনে তো আমি অবাক হয়ে যাই। এমন কিছু কথা বলে যেটা আসলে আধুনিক যুগে এসে এরকম কথা মানায় না। এক কথায় বলে দেয় যে মেয়ে সন্তান এত লেখাপড়া করে কি হবে, একটু বড় হবে তারপরে বিয়ে দিয়ে দেবো, আমি আমার মেয়েকে দিয়ে কোনো চাকরি করাতে চাই না, এরকম কথাগুলো সেই সব মেয়ের মায়েরা বলে। তো যেহেতু মায়েরা এত কষ্ট করে স্কুলে আসছে, তো আধুনিক যুগে এসে মায়েরা স্কুলে এসে বসে থাকে এটা স্বাভাবিক, কিন্তু তারপরেও যে তাদের টেক কেয়ার করবে না এটা কিন্তু একেবারেই অসম্ভব। বা তাদের বিষয়ে কোনো কথা বললে এভাবে এড়িয়ে যাবে। মেয়ে সন্তান হয়েছে তাই কি হয়েছে যে তাকে ছোট থাকতে বিয়ে দিয়ে দিতে হবে এমন কোনো কথা না। আমি একজন টিচার হিসাবে আমার এই কথাগুলো খুবই খারাপ লাগে। আমি বাসায় এসেছি, তো গ্রামের বাড়িতে এক মাসের ছুটিতে এসেছি। তো আমার যা আমাকে বলছে যে ওনার ছেলেকে ভর্তি করবে, যে ভাবি এরকমভাবে ভর্তি করতে চাচ্ছি, কোন ক্লাসে কিভাবে দিলে ভালো হয়, ছেলে তো একটু টেনশন লাগছে, যদি নাকি মেয়ে হতো তো বিয়ে দিয়ে দিতাম, শ্বশুরবাড়ি যেয়ে রান্নাবান্না করে খেত। তো এইসব কথাগুলো আমরা মায়েরা কেন বলি আমি বুঝি না। কারণ একটা মেয়ে কিন্তু পারে যে অনেক কিছু করতে। আমরা মেয়েদেরকে নিজের পায়ে দাঁড় করাবো, মেয়েরা নিজের মতো করে নিজেদের জীবনটাকে একটু গুছিয়ে নেবে। তা না হয়ে যদি মায়েরা এমন কথা বলি সেক্ষেত্রে কিন্তু কোনো মেয়েই ভরসা পাবে না যে আসলে সে ভবিষ্যতে ভালো কিছু করবে। জানেই তো ছোট থেকে যখন বড় হচ্ছে ও শুনে শুনে আসছে যে একটু বড় হবে, একটু লেখাপড়া শিখুক, ক্লাস নাইন টেন তারপরে বিয়ে দিয়ে দেবো, এরকম একটা বিষয় যদি মাথার ভিতরে ক্যাচ করে সেক্ষেত্রে কিন্তু কোনো মেয়েই পারে না যে আসলে তাকে মন থেকে একটু ভালো শক্তি নিতে, যে আমি ভালো কিছু হব, ভালো কিছু করব। তো এই জন্য আমি প্রত্যেকটা গার্ডিয়ানকে একটু বলতে চাই, আমরা যারা মায়ের মায়েরা আছি, মেয়েকে ছোটোবেলা থেকে এমনভাবে মানুষ করব যে তাকে বড় কিছু হতে হবে। যদিও না করি, আমরা জানি যে ভবিষ্যতে বাচ্চা কি হবে সে অন্য আল্লাহর উপরে ভরসা, কিন্তু তারপরে আমরা যদি চেষ্টা করি মেয়েকে এইগুলো বলতে যে বাবা অনেক বড় হতে হবে, ভালো করে লেখাপড়া শেখো, একটা চাকরি করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আধুনিক যুগে এসে এ কথাগুলো বলা স্বাভাবিক। কারণ আমরা যদি মেয়েকে ভয় দেখাই যে না এটা করতে হবে না, চাকরি করতে হবে না, ওটা করতে হবে না, কেন, এটা অসম্ভব, কখনোই বলা যাবে না। বাচ্চাকে অবশ্যই চেষ্টা করতে হবে যে সে যেন যখন ছোট থাকবে ঠিক সেইভাবে আমরা ছোট একটা মেয়েকে হাঁড়ি পাতিল দিয়ে বসিয়ে দিই, রান্নাবান্না করবে, খেলাধুলা না, ওকে এমন কিছু জ্ঞান দিতে হবে যাতে ও এমনভাবে বোঝে যে না, আমাকে বড় হয়ে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। ছোট থেকে বাচ্চাকে যেদিন যখন থেকে স্কুলে দিব তখন থেকে বাচ্চাকে অবশ্যই বোঝাতে হবে, বাবা ভালো করে লেখাপড়া শিখতে হবে, মা মেয়ে হয়েছে পরনির্ভরশীল হওয়া যাবে না, নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, তখন সবাই তোমার কথা শুনবে। আর না হলে পরনির্ভরশীল হলে তাকে কিন্তু সবাই অবহেলা করবে। আজকে শ্বশুরবাড়ি যাবে, এই যে রান্নাবান্না কাজকাম সবই করতে হবে, এরকমভাবে যেগুলো আমরা বোঝানো দরকার সেগুলো নয়, তাকে অবশ্যই বোঝাতে হবে যে তুমি বড় হবা, নিজে চাকরি করবা, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের মন থেকে একটা শক্তি দিতে হবে। সেক্ষেত্রে মেয়েরা অনেক ভালো কিছু হতে পারবে। মেয়েদেরকে আমরা কেন ছোট করি? কখনোই কিন্তু ছোট করা যাবে না। আমি একজন টিচার হিসেবে আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের অবশ্যই নিজের পায়ে দাঁড়ানো উচিত, মেয়েকে কখনো ছোট করা নয়। আমাদের আধুনিক যুগে এসে প্রত্যেকটা বাবা মা যদি এমনভাবে শক্তি না দিয়ে ছোট করে দেখি, সেক্ষেত্রে সবাই কিন্তু ছোট করবে। এজন্য অবশ্যই চেষ্টা করতে হবে তাকে একটু বড় করে দেখানোর জন্য, যে পৃথিবী সম্পর্কে বোঝাতে হবে পৃথিবীটা কত আগিয়ে যাচ্ছে, এখন আধুনিক যুগ, প্রত্যেকটা মেয়েকেই উচিত যে তার নিজের পায়ে দাঁড়ানো, তাকে শক্তি দিতে হবে। ছোটোবেলা থেকে ভালো স্কুলে ভালো গাইডলাইন দিয়ে তাকে বড় করতে হবে, প্লাস তাকে এমনভাবে পড়াশোনা করাতে হবে যে সে ভবিষ্যতে ভালো কিছু হতে পারে। মেয়েকে কখনোই ছোট করা যাবে না। আর প্রত্যেকটা মেয়ে ছেলে মেয়ে সমান, তো কিন্তু আমরা আধুনিক যুগে এসে এই ছেলে মেয়ে সমান এই কাজটা কিন্তু করছি না, তাকে সবসময় ছোট করে রাখছি। ছেলের থেকে মেয়েকে অনেক ছোট করছি, ছেলেকে প্রাধান্য দিচ্ছি বেশি। কিন্তু কেন? একটা মেয়েও কিন্তু পারে যে তার নিজের পায়ে দাঁড়াবে, ফ্যামিলিকে হেল্প করবে। আর একটা মেয়ে যদি পরনির্ভরশীল হয়ে থাকে সেক্ষেত্রে তার যে কতটা কষ্ট আমরা গ্রামে গেলে বুঝতে পারি। গ্রামের মেয়েদের কত কষ্ট করতে হয়, কত কাজ করতে হয়। কিন্তু একটা মেয়ে যদি বড় হয়ে চাকরি বাকরি করে সেক্ষেত্রে কিন্তু তাকে এত কাজ করা লাগে না সে। আর আমরা যদিও বলি যে মেয়ে হয়ে চাকরি করা অনেক কষ্ট, কিন্তু কষ্ট ছাড়া কি আছে? কষ্ট তো করতে হবে। সংসার, বাচ্চা কাচ্চা, চাকরি বাকরি সবই কিন্তু একটা মেয়ে সামাল দিতে পারে। আর একটা মেয়ে পারে না এমন কোনো কাজ নেই। তো মেয়েদের কিন্তু কোনোভাবেই ছোটো করা যাবে না, ওকে সবসময় সাহস দিতে হবে। ছোট থেকে বড় করা করতে হবে যেভাবে একজন মা পারে যে এগুলো কিভাবে করবে, বাচ্চা কিভাবে বড় হবে আর তার ফিউচারটা কী হবে, বাকিটা উপরে আল্লাহর আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহ যেটা করবে সেটাই। কিন্তু তারপরে মা বাবাকে অবশ্যই চেষ্টা করতে হবে মেয়েকে মানুষের মতো মানুষ করার। ছেলে মেয়ে এখন সবাই সমান। আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেকটা মেয়ে যেন নিজের শক্তি নিয়ে বড় হতে পারে। কখনোই বলা যাবে না যে মেয়ে হয়েছে লেখাপড়া করে একটু করাবো তারপরে বিয়ে দিয়ে দেবো, নো নেভার, কখনো না। মেয়েকে অবশ্যই অনেক লেখাপড়া শেখাতে হবে, তাকে পৃথিবী সম্পর্কে জানাতে হবে। তো আমি বলতে চাই যে আপনারা অবশ্যই একটা মেয়েকে যখন মানুষ করবেন এভাবে বড় করবেন যে সে পৃথিবী সম্পর্কে জানুক, সে বুঝুক যে আসলে আমরাও মানুষ। তো আমরা মায়েরা যদি মেয়েদেরকে অবহেলা করি সেক্ষেত্রে কিন্তু সে মেয়ে কখনো কখনো মন থেকে শক্তি পাবে না। পৃথিবী সম্পর্কে জানতে হবে তাকে, পৃথিবীকে কিছু দিতে হবে। তো একজন শিক্ষিত মা যদি হয় সেক্ষেত্রে কিন্তু শিক্ষিত জাতি উপহার দিতে পারে। কথা আছে না যে তুমি আমাকে একটা শিক্ষিত মা উপহার দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেবো। এটা কিন্তু বড় বড় লেখকরা বলে গেছে। সেক্ষেত্রে আমরা যদি মেয়েদের শিক্ষিত না করে তুলতে পারি, সে কীভাবে আমাদের শিক্ষিত একটা জাতি উপহার দেবে? অবশ্যই চেষ্টা করতে হবে শিক্ষিত জাতি করার জন্য, মাকে শিক্ষিত করার জন্য। তো সে তো একজন মা, আজকে মেয়ে কালকে মা। তো সে এই মা যদি শিক্ষিত না হয় সেক্ষেত্রে সে কিভাবে আমাদেরকে ভালো কিছু গিফট করবে? তো আমরা মনে করি যে অবশ্যই অবশ্যই বাচ্চাকে, একটা মেয়ে সন্তানকে মানুষের মতো মানুষ করতে হবে, ছেলে মেয়ে সমান করে। ছেলেদের যেমন লেখাপড়া শেখাবো, চাকরি করাবো, মেয়েদেরও কিন্তু ঠিক সেভাবেই। এই আধুনিক যুগে এসে মেয়েকে যদি ছোট করে রাখেন সেক্ষেত্রে কিন্তু জীবনে অবহেলা ছাড়া কিছুই পাবে না। এই জন্য অবশ্যই চেষ্টা করবে করতে হবে যে মেয়েকে ছোট থেকে ইসলামিক মাইন্ডে তৈরি করা, প্লাস তাকে অনেক শিক্ষিত করার। মোটামুটি না হলেও সে যাতে একটা বাচ্চা মানুষ করতে পারে। আমরা যেমন মাস্টার্স কমপ্লিট করেছি, ডিগ্রি অর্জন করেছি, তো এত কিছু যারা গরিব আছে তারা পারবে না, সেক্ষেত্রে অল্প হলেও করতে হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।